পঁয়তাল্লিশ টাকা দিয়ে এই কচি কুমড়াটা কিনেছি, জালি কুমড়া বা চাল কুমড়া যেটাই বলেন, এটা দিয়ে আজকে চারটা রেসিপি শেয়ার করব। প্রথমেই চাল কুমড়া ভাজি, যেটা অনেকেই খেয়ে থাকেন। আমি একদম খুবই সিম্পল করে চাল কুমড়া ভাজি করি। পেঁয়াজটা ভেজে এর মধ্যেই হলুদ দিয়ে দিই, আর সবশেষে হচ্ছে কাঁচামরিচ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে তারপর ভাজিটাকে করে ফেলি। আর চাল কুমড়া ভাজিতে কিন্তু তেল খুবই কম লাগে, এটা একটা প্লাস পয়েন্ট। যারা ডায়েট করছেন, তেল কম দিয়ে খেতে চান, তারা কিন্তু এই ভাজিটা খেতে পারেন। আর এই যে চাল কুমড়ার যে ছিলকাটা, এটাও কিন্তু আজকে ফেলে দেবো না, এটা দিয়েও একটা রেসিপি শেয়ার করছি। পানির মধ্যে হলুদ আর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে চাল কুমড়ো কুচি কুচি করে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার বেরেস্তা করে ডিম স্ক্রাম্বল করে এই সেদ্ধ করে রাখা চাল কুমড়ার যে কুচি ভাজিটা সেটা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই আরেকটা ভাজি হয়ে যাবে। এই ভাজিটা খেতেও কিন্তু অসাধারণ। এখনও আরও দুই পিস চাল কুমড়া রয়ে গিয়েছে, একটা এরকম লম্বাটে করে কাটা আর একটা গোল করে। তো যেটা গোল করে কাটা ছিল সেটাকে এবার আমি চাক ভাজি করে নিব। এই জন্য প্রথমেই হচ্ছে আমি চাক করে কেটে নিয়েছি, আর একে একে মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে বেশ ভালো করে মেখে তেল গরম করে একে একে ছেড়ে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। এইটাও অনেকের কাছে অনেক প্রিয়, আমার কাছে খুবই ভালো লাগে। একদম সিম্পল, বাট মশলাটা কিন্তু অনেক বেশি মজা লাগে, অনেকগুলো ভাত খাওয়া যায়। চাল কুমড়াটা অনেক বেশি কচি ছিল, তাই ভাজা ভাজি এগুলো কোনোটা হতেই একদমই সময় লাগছে না। এবার সবশেষ যে রেসিপিটা, মুগ ডাল দিয়ে চাল কুমড়া রান্না করব। এই জন্য মুগ ডালটা ভেজে আমি হচ্ছে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে তেল গরম করে জিরা আর তেজপাতা, শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিয়েছি। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়ে একে একে তিনটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এবার হচ্ছে মুগ ডালটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর চাল কুমড়াটা কিন্তু একটু পরে দিয়েছি, মুগ ডাল দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, তারপরে চাল কুমড়া দিয়েছি। আর সবশেষে হচ্ছে কাঁচা মরিচ আর একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, চিনি দিলে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, আজকে চারটা রেসিপির মধ্যে কোনটা ভালো লাগলো আর কোনটা আগে কখনো ট্রাই করেননি অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।